সেদিন ছিল আগস্ট মাসের 3 তারিখ। ওই দিনটা যে আমার এত খারাপ কাটবে আমি সত্যিই কখনো ভাবিনি। আমার এই যে চোখে জল দেখছো, শুধুমাত্র পায়ে লাগার কারণে না, হ্যাঁ সেদিন আমার পাটা মচকে গেছিলো, খুব খারাপভাবে মচকে গেছিলো। পা মচকে যাওয়ার কারণে আমি খুব কেঁদেছিলাম। না শুধু ওই কারণটা বললে ভুল হবে, তার পিছনে আরও একটা কারণ ছিল যেটা খুব বড় কারণ। আমি কখনো ভাবিনি। আমি অ্যাকচুয়ালি কী বলো তো, আমার যারা তোমরা ভিডিও দেখো, আমি না সত্যি কথা বলতে জানি না কতটুকু কি বোঝো না বোঝো, কারণ ভিডিও দেখে একটা মানুষকে বোঝা কখনোই পসিবল নয়। তবুও আমি বলছি, আমি না জটিল প্রকৃতির মানুষ একদম নই। আমি সহজ কথা সহজভাবে বলি, সহজভাবে শুনতেও পছন্দ করি। তো আমার জীবনে কিছু কিছু মানুষ ছিল, মানে তারা আমার সাথে এমনভাবে খারাপ ব্যবহার করেছে, এমনভাবে আমাকে নিয়ে খেলেছে বলতে পারো, জাস্ট আমি কখনো ভাবিনি যে এরকমটা আমার সাথে হবে। আমি 3 তারিখে কৃষ্ণনগর গেছিলাম, একটা দিদির বিয়ে ছিল। তো দিদিকে সাজানোর পর, দিদির অবশ্য মন্দিরে বিয়ে ছিল, তো দিদিকে সাজানোর পর প্রায় 7টা নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়ে আসি মন্দিরের উদ্দেশ্যে। তো তার আগেই আমার সাথে ঘটনাটা ঘটেছিল। আমি কাজ করাকালীন আমার ফোনে কয়েকটা মেসেজ ঢুকছিল। তো আমি জাস্ট হালকাভাবে দেখেছি, যেহেতু কাজ করছিলাম খুব ভালোভাবে দেখতে পারিনি, তো হালকার ওপরে দেখে বুঝতে পারলাম যে মেসেজটা কে করেছে আর কী সে করতে পারে, মানে কি মেসেজ করতে পারে, কিসের ওপর বেস করে কথাগুলো বলতে পারে। তো ওই কাজের মধ্যে আমি সেভাবে মেসেজগুলো দেখতে পারিনি, কিন্তু তখন থেকে মনে হচ্ছিলো যে না, মেসেজে কিছু একটা আছে আর যেটা আমার খুব ইম্পর্ট্যান্ট দেখা। তো আমি কাজের ফাঁকে দেখেছিলাম। তো যখন থেকে আমি দেখেছিলাম তখন থেকে সত্যি কথা বলতে, দেখো তুমি যখন কোনো দোষ করবে না, তার উপরও যদি তোমাকে কোনো কথা শোনানো হয়, তখন না তুমি আর বলার জায়গায় থাকবে না, তোমার অনেক কিছু বলার থাকলেও তুমি সেটা বলতে পারবে না। তো সাজানোর সময় থেকে যে যখন মেসেজগুলো আমার চোখে পড়েছে, তখন থেকে মানে বাড়ি থেকে মন্দির পর্যন্ত যাওয়া পর্যন্ত পুরো বাসে করে গেছি, পুরো বাস আমি কান্না করতে করতে গেছি। মানে ফুপিয়ে ফুপিয়ে কান্না হয় না, অত লোকের মাঝখানে, আমি নতুন, অত লোকের মাঝখানে আমি কাঁদতেও পারি না, আর ভেতরে চেপে রেখে কান্না যে কত কষ্টের হয় সেটা নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। তারপর ওই অবস্থায় বাস থেকে নেমে যখন আমি হাঁটছিলাম, বাস থেকে নেমে তো জাস্ট 3-4 পা দেবো, অমনি পা মচকে গেছিলো আমার। তখন যে আমি এত জোরে কান্না করেছি, এত কষ্ট পেয়েছি, আমি লাস্ট ভুলে গেছি আমি কত জোরে, মানে লাস্ট কবে কান্না করেছি এত জোরে। তো শুধু কান্নাটা পড়ে যাওয়ার ছিল না, ওই যে গাড়ির মধ্যে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলাম, তো ওই কান্নাটা সেটারও ছিল। তো একটা মানুষ যে কতটা ক্রিটিক্যাল মাইন্ডের হতে পারে, আমি সত্যি সেদিন বুঝেছি। মানে নিজের স্বার্থে নিজের ফায়দা বুঝতে মানুষ কতটা নিচে নামতে পারে, কতটা পরিমাণে মিথ্যে কথা বলতে পারে, কতটা গুছিয়ে মিথ্যে কথা বলতে পারে, তাকে না দেখলে আমার বোঝা ছিল, মানে বোঝার দায় হতো।
আমি অনেকদিন ভিডিও বানাইনি, ভেবেছিলাম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু এটা আমার নেশা এক ধরনের বলতে পারো ভিডিও বানানোটা। মানে ভিডিও না বানালে না, আমি সত্যি বলছি, হয়তো আমি <laughs> আমাকে একবেলা না খেতে দাও ঠিক আছে, বাট ভিডিও আমাকে বানাতেই হবে। মানে ভ্লগটা বিশেষ করে আমি এতটা ভালোবেসে ফেলেছি, এতটা আমার লাইফের সাথে জড়িয়ে গেছে, এরকমটাই হয় যে আমি যাই করি তোমাদের সাথে শেয়ার করব। বিয়েতে যে আমি গেছি আমার চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো আমি কোনো কিছু করিনি, কারণ ভেবেছিলাম ঝুমদিকে সাজানোর পর, আর এই যে এটা হচ্ছে ঝুমদি, ওকে দেখো সিঁদুর পরার পর কি সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছিলো সামনে থেকেও। হ্যাঁ, তো ভেবেছিলাম ঝুমদিকে সাজানোর পর আমি একটু সাজুগুজু করবো, কারণ ওখানে সবাই মেকআপ করেছিল, সবাই সুন্দর করে সেজেছিল, কিন্তু আমাকে দেখো, আমি ওগুলো মেসেজগুলো দেখার পর আমি সত্যি আমি মানে কী বলবো, কয়েক সেকেন্ডের জন্য আমার মাথা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছিলো যে ভাই হঠাৎ করে কী হলো, আমি কী করলাম যে আমাকে এইরকম করে কথা শোনায়। মানে তুমি বলো আমি কিছু করলাম না, কিছু জানলাম না, তারপরে তোমাকে অসভ্য, অভদ্র, ফালতু মেয়ে বলে যখন কেউ সম্বোধন করবে তখন তোমার কেমন হয়? ইনফ্যাক্ট আরও খারাপ খারাপ। আর সবাই দেখো কি সুন্দর করে সেজেছে। আর ওখানে যারা ছিল, সত্যি কথা বলতে ঝুমদির যারা ফ্যামিলি মেম্বার যারা ছিল এখানে, মানে রিলেটিভস, এত ভালো মানুষ। আমি যে ওখানে ওরকম করে পড়ে গেছিলাম, সবাই ছুটে এসে কে পায়ে জল দিচ্ছে, কে পায়ে ঠান্ডা জল আনতে যাচ্ছে, কে বরফ আনতে যাচ্ছে, মানে কি বলবো, এত ভালো মানুষ এনারা সত্যি। মানে আমি তো আজকেই ফার্স্ট টাইম দেখলাম, ফার্স্ট টাইম দেখে যে মানে কয়েক ঘন্টা আগে জাস্ট পরিচয় হয়েছে, তাতে এত সুন্দরভাবে সবাই আমাকে মানে কি বলবো মানে যত্ন করছিল ওই টাইমটুকু, মনে হচ্ছিল আমি ওদের খুব কাছের একজন মানুষ। তো আমি জানি না সত্যি আমি কেমন, আমার কাছে মনে হয় যে তুমি যেরকম হবে তোমার চারিপাশের মানুষগুলোকেও ঠিক সেই রকমই মনে হবে, তুমি যেরকম হবে তোমার সামনের মানুষটাকেও ঠিক সেই রকমই মনে হবে, আমি এটা ভাবি। তো আমি আমার মতো ভাবেই আমি সবার সাথে কথা বলি, আমার নিজের ভেবেই আমি সবার সাথে কথা বলি, কিন্তু মানুষের মনে যে এত নোংরা থাকতে পারে, এত একটা মানুষ যে এত নোংরা মনের মানসিকতার মানুষ হতে পারে, আমার সত্যিই ভাবনার বাইরে ছিল। বাট আজকে অনেকটা চোখ খুলে গেছে আমার। কিন্তু দেখো শুধুমাত্র এই ফালতু মানুষটার কিছু কথার জন্য আমার আজকে পুরো বিয়ের প্রোগ্রামটাই নষ্ট হলো। তো এইদিকে ঝুমদির বিয়েও কমপ্লিট হয়ে গেছে। বিয়েতে খুব বেশি একটা সময় লাগেনি, এসে এসেই হয়ে গেছে, মানে তাড়াতাড়ি হয়ে গেছে। ওখানে সেদিন তো বিয়ের ডেট ছিল, মন্দিরে প্রায় আরও 3-4 জন ব্রাইড ছিল, মানে বিয়ের জন্য লাইন দেওয়া ছিল। তো ঝুমদিদের আগেই বিয়েটা হয়ে গেছে, মানে প্রথমেই। তো দেখো কি সুন্দর লাগছে না দাদার ঝুমদিকে। তো শুধু শুধু একটা ফালতু আর বাজে মেয়ের জন্য আমার দিনটাই পুরোটা নষ্ট হলো। নিজে হাতে কে দিনটাকে নষ্ট করতে চায় বলো? কিন্তু কিছু কিছু কথা মানুষের আছে। আমি ভেবেছিলাম, আমি না কথাগুলো কেউ কিছু কথা বললে সহজে গায়ে মাখি না, কারণ আমি ভাবি যে বলছে বলুক, তার কথা তার কাছে মানে মুখে আছে, আমি থোড়িই গায়ে মাখবো। কিন্তু কিছু কিছু কথা আছে মানে তুমি গায়ে মাখতে না চাইলেও তোমাকে এমনভাবে আঘাত করে না, তুমি সত্যি সেগুলো ভুলতে পারবে না।
ওইদিকে ঝুমদিরও পায়ে ব্যথা, ঝুমদিও পা নিয়ে কিছু করতে পারছে না।
এতক্ষণ ঘর পরিষ্কার করলো, শঙ্খ বাজালো।
আচ্ছা আচ্ছা, সেই কারণে টাকা লাগবে। 5000 টাকা নিলে আবার গেট খুলবে।
অনেকগুলো লোক আছে, মেম্বার যদি 300 টাকা
বর বউকে বরণ করার পর তাদের আর ঘরে ঢুকতে দিচ্ছে না, মানে ভেতরে যারা আছে তাদের বক্তব্য 10,000 টাকা দিলে তবেই তাদেরকে ঢুকতে দেবে। তো এই নিয়েই ওখানে হাসি ঠাট্টা মজা সব চলছিল। তো চলো এই হাতে তোমাদের একটু ছোট্ট করে ঝুমদির ঘর বাড়িটা একটু দেখিয়ে দিই। কেন দেখাতে চাইছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। মানে ঘর বাড়িগুলো এত সুন্দর করে সাজানো গোছানো, প্রত্যেকটা ঘরের কোণ। তারপরে এই যে বিশেষ করে এই ঠাকুরের সিংহাসনটা আমার নজর কেড়েছে, এত সুন্দর ঠাকুরের সিংহাসনটা, উফ দারুণ লাগছিল। তার উপরে এই বাড়িতে যা যা করে মানে দাদাই করে, ঝুমদির বরই নাকি সব গোছানো গাছানো সব কিছু করে। অ্যাকোরিয়াম আছে বাড়িতে, পুরো বাড়িটাতে আমি প্রায় ছোটো বড়ো মিলিয়ে মোটামুটি 5-6টা মতো অ্যাকোরিয়াম দেখেছি। আর প্রত্যেকটাতে মাছ আছে, আর প্রত্যেকটা জল এত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার, দেখে একটা অদ্ভুত রকমের ভালো লাগছে। আর ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় যে ইনডোর প্ল্যান্টগুলো হয় সেই প্ল্যান্টসগুলো লাগানো আছে। হ্যাঁ, ইনডোরের প্ল্যান্টগুলো যেগুলো হয় সেগুলো খুব একটা বেশি যত্ন করতে হয় না, তাও তবুও যত্ন কিন্তু করতে হয়। তো সেই প্ল্যান্টগুলোর যত্ন করা, তারপর মাছগুলোর যত্ন নেওয়া, এইসবের পিছনেও কিন্তু অনেকটা সময় লাগে। আর এগুলো ভালোবাসা না থাকলে হয় না, মানে শৌখিন মানুষ না হলে হয় না। তো দাদা ভীষণই শৌখিন মানুষ, এগুলো নিজে হাতেই করে, এগুলোর জন্য কাউকে আলাদা করে রাখেনি, সে নিজে হাতেই করে।
প্রণাম করলে হবে এখন।
দাও, ছেড়ে দাও।
উপরে পড়ে যাবে না এখন, উপরে পড়ে যাবে না এখন।
এবার চলো রান্নাঘরটা একটু ছোট্ট করে দেখিয়ে নিই। রান্নাঘরে যখন আমি প্রথম ঢুকি, এক পলক রান্নাঘরে পড়তে আমার রান্নাঘরটা রান্নাঘর বলে মনে হয়েছিল না, মনে হচ্ছিল হয়তো সাজিয়ে গুছিয়ে কিছু রাখা আছে, এখানে হয়তো রান্না তারা করে না, হয়তো অন্য কোথাও করে। তো পরে গিয়ে জানলাম যে না, এইটাই রান্নাঘর আর এখানেই রান্না করে। মানে এত সুন্দর গুছিয়ে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা ছিল, মনে হচ্ছিল না যে এখানে রান্না করে আর কি। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই রান্নাঘরটার, তার বিশেষ করে তো ওভেনটা। ঝুমদির রান্নাঘরের প্রত্যেকটা জিনিস কি সুন্দর দেখো, মানে কারোর বাড়িতে আসলে বেসিক্যালি আমার রান্নাঘরের দিকে আগে নজর যায়।
ইয়ে।
কে দাদা? ও দাদার শৌখিন মানুষ বলতে পারে।
হ্যাঁ, ও বাবা, ও রান্নাঘরে
হ্যাঁ, আমি তো এসে দেখছি কত গাছ, কত কি বাড়িতে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। মানে একটা ছেলে যত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে।
হ্যাঁ, একটা ছেলে হয়ে যে ও করেছে, তাই না?
হ্যাঁ, বিশেষ করে ওভেনটা দেখো, এবার প্রত্যেকটা জিনিস, এই যে প্রত্যেকটা জিনিস কি সুন্দর।
ছেলে হয়ে যে করেছে এইটাই বলতে হয়।
ওটাই, ছেলেরা সচরাচর করে না। আর রান্নাঘরে এগুলোতে কি আছে গো?
করে ওগুলো, ওগুলো তো লবণ খাওয়ার জন্য কিনেছে, কিন্তু এখন গার্ডার আছে।
ও, এগুলো বেশ সুন্দর দেখতে।
ওগুলো তো লবণ খাওয়া হবে।
আমি কারোর বাড়িতে আগে গেলে রুমটা যা দেখি দেখি, তারপরে রান্নাঘরটা দেখি।
একটু আলোটা বন্ধ, বড় লাইটটা বন্ধ করে দিলে আরো সুন্দর হবে দেখতে।
এইটা না, উপরে একটা ডেকোরেশন আছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দেখাই আগে। এই যে, উফ কি সুন্দর করে সাজিয়ে রেখেছে।
নাও দিদি চা,
হ্যাঁ দাও ভাই, ওই লাইটটা দাও তো।
এটা দিয়ে আসো।
তো পরে আমি রান্নাঘরটা দেখি, কারণ তোমরা সবাই জানো যে আমার রান্নাঘরটা মানে আমার বলতে গেলে ভুল হবে, প্রত্যেকটা মেয়ের একটা শখ থাকে যে তার একটা সুন্দর রান্নাঘর হবে।
চিনি দিয়ে দিদির বাবাকে দাও,
যখন এইরকম একটা সুন্দর রান্নাঘরের সেট আপ দেখি তখন দেখে মন এমনিই ভরে যায়।
চিনি দিয়ে খাবে তুমি জিজ্ঞেস করে আসো, যদি না খায় তাহলে আমি চিনি দিয়ে দিচ্ছি, চিনি ছাড়া।
তো আর এইগুলো দিদি বলছে সবগুলো ঝুমদির বর করেছে, দাদা করেছে। তো চয়েস আছে সত্যি, মানে একটা মানুষের কীরকম চয়েস, মানুষটা কীরকম সেটা বোঝা যায় তার বাড়ি ঘর দেখে, তার আউটফিট দেখে। এই সরবো আমি?
না না,
আচ্ছা, এগুলো দেখে বোঝা যায় যে অ্যাকচুয়ালি মানুষটার রুচিটা কেমন।
ভেতরে সব ঢুকিয়ে রাখতে হবে, আর যা কিছু রাখতে হবে সব মুছে মুছে, জল সমেত রাখা যাবে না তো, এগুলো তো সব প্লাইয়ের।
হ্যাঁ, ওটাই হচ্ছে ব্যাপার। বাড়ি হ্যাঁ এরম থাকলে কি হয়, গোছানো থাকে, বাইরে কিছু থাকবে না।
সব নষ্ট হয়ে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবজি রাখার জন্য এইগুলো করেছে,
ও, ওটা সবজি রাখা,
এর মধ্যে সবজি রাখে। আর এইসব গ্যাসের ইয়ে এখন ঠিকঠাক করে গোছানো হয়নি, এটা দেওয়া তো
বাহ দারুণ। হ্যাঁ, এখন তো বিয়ে বাড়ি, বাড়িতে মানুষ তো না তো
মানে হাত ধোয়া যাচ্ছিল না বলে একজন সবসময় কি ওখানে গিয়ে হাত ধোয়া যায়, ওর জন্য এইটা।
সেটাই তো। উফ, রান্নাঘরটা আমার সিরিয়াসলি এত ভালো লাগছে।
শুধু রান্নাঘরের নয়, বেটা ছেলেরা যে রান্নাঘর, তারপর ঠাকুর ঘর, পুজোর ঘর, সব
সব কিছু
ভালো গোছানো।
দিদি বলছে যে ঝুমদির বর মানে দাদা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে নিজেই।
পরে আবার শুনবে চুনতি দিয়ে বলবে যে।
না না ঠিক আছে। আর আমি যে কদিন ভিডিও বানানো বন্ধ করেছি, তো তোমরা অনেকে কমেন্ট করেছো অনেক কিছু, অনেকে এটাও ভেবেছো যে আমি কাজ ছাড়লে হয়তো আমি ভালো থাকবো। তো না, সত্যি কথা বলতে গেলে আমার ভালো থাকাটাই শুরু হয়েছে আমার এই কাজগুলোকে নিয়ে। তো যেখান থেকে আমার ভালো থাকাটা শুরু হয়েছে সেটা আমি কখনোই ছাড়তে পারি না, ছেড়ে আমি ভালো থাকতেও পারি না, আর আমি ছাড়তেও চাই না। কিন্তু কখনো কখনো পার্সোনাল আর প্রফেশনাল লাইফটা এত গুলিয়ে যায়, আমি সত্যিই মাঝে মধ্যে হাঁপিয়ে উঠি যে আমার কি করা উচিত।
ঝুমদির যখন সিঁদুরদান হয় তখন তো আমি ওখানে ছিলাম না, মানে থাকতে পারিনি। মন্দিরে ছিলাম অথচ আমি যেতে পারিনি, কারণ গাড়ি থেকে নামার পরপরই আমার পা মচকে গেছিলো। তার উপরে আবার ওই সব ধরনের কথাবার্তা শুনে আমি পুরো মানে শেষ হয়ে গেছিলাম ওই মুহূর্তটাতে বলতে পারো, মানে একদমই ভেঙে পড়েছিলাম। তো ভিডিওটা আমি একজনের কাছ থেকে পরে নিয়েছিলাম বলে লাস্টে ভিডিওটা আমি অ্যাড করলাম। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো ঝুমদিকে আর দাদাকে, তারা যেন নতুন জীবন আবার নতুনভাবে শুরু করছে, একটু যেন ভালোভাবে শুরু করতে পারে। সবাই একটু ভগবানের কাছে প্রার্থনা করো, সবাই আশীর্বাদ করো যেন ঝুমদির সামনের জীবন খুব সুন্দরভাবে কাটে।
স্থানাঙ্কিত বরদাভয় সিঁদুরায় নম নম। সিন্দুরে বসতি লক্ষ্মী সিন্দুর দেবনির্মিতা আয়ুষ্মতি ভাগ্যবতী সৌমে পুত্রবধী ভবহ। না দেখো উপরে টেনে দাও।